নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা অনেক সময় দেখি যে যে মানুষ খুব ভালো সে সারা জীবন দুঃখ কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে, আর যে মানুষ খুব খারাপ বলে আমরা জানি সে খুব ভালো আছে। এরকম কিন্তু আমরা অনেক সময় দেখে থাকি। আর তখনই কিন্তু আমাদের মনে একটু সন্দেহ দেখা দেয় যে সবসময় ভালো কাজ করলে কি সারা জীবন কষ্ট পেতে হয়, আর খারাপ কাজ করলে ভালো থাকা যায়? এরকম কিন্তু একটা সন্দেহ দেখা দেয়। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আজ যে আমরা সময়টা কাটাচ্ছি, আজ যে আমরা জীবনে যে পর্যায়টা কাটাচ্ছি, যেরকম পরিস্থিতিতে আজকে আমরা দিন কাটাচ্ছি, এ সব কিছুই কিন্তু আমাদের পূর্বজন্মের কর্মের ফল, যা আমরা এখন ভোগ করছি। আর এখন যে আমরা কাজ করছি, সে ভালো কাজ হোক আর খারাপ কাজ হোক, সে সবই কিন্তু স্টোর হচ্ছে, মানে জমা হচ্ছে। সেগুলোও কিন্তু আমরা আগামী দিনে ভোগ করব। আমরা যে কর্ম করে এসেছি আগে, সেই কর্মের ফল ভোগ করা যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আমরা এখন যে ভালো কাজ করছি সেই কর্মের ফল কিন্তু আমরা এই জীবনেই পেয়ে যাব। অনেক সময় দেখা যায় যে একটা মানুষের সারাটা জীবনই দুঃখ কষ্টের মধ্যে কেটে গেল, কিন্তু মানুষটা খুবই ভালো ছিল এবং সে সারা জীবন ভালো কাজ করেছে। তাহলে বুঝতে হবে যে তার পূর্বে কর্মফল এতটাই খারাপ ছিল যে সেটা ভোগ করতেই তার এই জীবনটা পুরো কেটে গেল। এবং এখন যে সে ভালো কর্ম করেছে, এই জন্মে যে ভালো কর্ম করেছে, এই কর্মটা কিন্তু তার সঙ্গেই গেছে এবং এই কর্মের ফল কিন্তু সে পরের জন্মে ঠিক পাবে, পাবেই পাবে। আমরা অনেক সময় বলে থাকি না যে আমরা খালি হাতে এসছি খালি হাতে যাব। আমরা খালি হাতে আসিও নি, আমরা খালি হাতে যাবও না। আমরা আমাদের পূর্বের কর্ম সঙ্গে নিয়ে এসেছি, আবার এখন যা কর্ম করছি সেটাও আমরা সঙ্গে নিয়ে যাব। আবার অনেকে যারা দেখছেন খারাপ কাজ করেও ভালো আছে, তার মানে কি তারা পূর্বে হয়তো এত ভালো কাজ করে এসেছে, সেই কর্মের ফলটা কিন্তু তারা এখন পাচ্ছে। আর এখন যে তারা খারাপ কাজ করছে সেই কর্মের ফলটাও তো কিন্তু তার স্টোর হচ্ছে। তার ভালো কর্মের ফল যখনই শেষ হয়ে যাবে তখনই কিন্তু তার এখন যে খারাপ কর্ম করছে তার ফল কিন্তু সে পেতে শুরু করবে। সেটা যদি এ জন্ম না হয় পরের জন্মে পাবে, কিন্তু পাবে। কোনো কর্ম কিন্তু ফেলা যাবে না, কর্মের ফল কিন্তু মানুষকে ভুগতেই হবে, সে ভালো কাজ হোক আর খারাপ কাজ হোক, কোনো কর্মই কিন্তু ফেলা যায় না। এটা কিন্তু সবসময় মনে রাখবেন। সেই জন্য যখনই কাউকে দেখছেন যে ভালো কাজ করেও খারাপ আছে, তার মানে ভালো কাজ করবো না কি? হ্যাঁ, ভালো কাজই করতে হবে, ভালো কাজই করতে হবে, তবেই আপনার ওই কর্মের ফল তাড়াতাড়ি কেটে গিয়ে আপনি এখন যে ভালো কাজ করছেন সেই কর্মের ফল পেতে শুরু করবেন। ঠিক আছে?
তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।